Welcome to Learning Via Online. আজকে তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক, মুন্ডা বিদ্রোহের সম্পর্কে আলোচনা করো, মুন্ডা রিবেলিয়ন, অর্থাৎ মুন্ডা বিদ্রোহ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করো বা মুন্ডা বিদ্রোহের কী বলো সম্পূর্ণ বিবরণ দাও বা টিকা লেখো মুন্ডা বিদ্রোহ, এরকম প্রশ্ন পড়বে। উত্তর আমি লিখিয়ে দিয়েছি, ভালো করে রেডি করবে এটা, কারণ এই এটা এবিটি এর টেস্ট পেপারে কিন্তু অনেকবার রিপিট হয়েছে, রাইট? তাই এটা ভালো করে মুখস্থ করবে আর বিভিন্ন টেস্ট পেপারগুলো দেখবে যে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে এবং যেগুলো রিপিট হয়েছে এবং সেগুলো তোমাদের লেখানো নেই, আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু সেরকম ভিডিও আপলোড করে দেবো। ঠিক, শুরু করছি আজকের ক্লাস। হুম তাহলে কোশ্চেন দেখে নাও। বললাম যে প্রথমে মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো বা মুন্ডা বিদ্রোহের বিবরণ দাও বা টিকা লেখো মুন্ডা বিদ্রোহ। ওকে, সব উত্তর লিখবে। উত্তরে সর্বপ্রথমে মাঝে একটা তোমার দিতে হবে হেডিং মুন্ডা বিদ্রোহ, যেহেতু যেটা লিখবে সেখানে হেডিং দিতে হবে মুন্ডা বিদ্রোহ।
ভূমিকা কী আছে দেখা যাক। সরি, সবার প্রথমে
তাহলে ভূমিকা কী আছে? বর্তমান ঝাড়খণ্ড রাজ্যে ছোটনাগপুর ও তার নিকটবর্তী অঞ্চলে বসবাসকারী আদিবাসী মুন্ডা সম্প্রদায় বিরসা মুন্ডার নেতৃত্বে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ নাগাদ যে শক্তিশালী বিদ্রোহ শুরু করে তা সাধারণভাবে মুন্ডা বিদ্রোহ নামে পরিচিত। বিরসা মুন্ডার নেতৃত্বে শুরু হয়, তাই এটা মুন্ডা মুন্ডা বিদ্রোহ নামে পরিচিত। কত মানে কোথায় শুরু হয়? বর্তমান ঝাড়খণ্ড রাজ্যে, বর্তমান রাজ্যে ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর অঞ্চল ও তার নিকটবর্তী অঞ্চল, ঠিক আছে, মানে বর্তমানে যেটা ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর এবং তার নিকটবর্তী অঞ্চল, সেখানে একসময় বিরসা মুন্ডার নেতৃত্বকালীন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত মুন্ডা বিদ্রোহ শুরু হয়, রাইট? হুম তাহলে প্রথম পয়েন্টে দেবে বিদ্রোহের কারণ, তারপরে লিখবে মুন্ডা বিদ্রোহের প্রধান কারণগুলি ছিল, প্রথম, জমিতে মুন্ডাদের চিরাচরিত যৌথ মালিকানা ব্যবস্থা খুটকাতি সরি খুদকাটি প্রথা বাতিল করা হয়। খুদকাটি প্রথা তোমাদেরকে আমি পড়িয়ে দিয়েছি একবার এবং এটা নিয়ে একটা কোশ্চেনও দিয়েছিলাম। খুদকাটি প্রথাটা যদি প্রশ্ন পড়ে যে খুদকাটি প্রথা কোন বিদ্রোহের লক্ষ্য করা হয়, মুন্ডা বিদ্রোহে, ঠিক আছে। আর যদি প্রশ্ন পড়ে খুদকাটি প্রথা কি, এটা আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি। খুদকাটি প্রথা হলো মুন্ডা সমাজে কৃষি জমিতে মুন্ডাদের যৌথ মালিকানা প্রচলিত ছিল। সেই যে প্রচলিত ছিল যে যৌথ মালিকানা, সেই যৌথ মালিকানার নামে খুদকাটি প্রথা নামে পরিচিত। যৌথ মালিকানা যেটা প্রচলিত ছিল সেটা খুদকাটি প্রথা নামে, মানে খুদকাটি প্রথা নামে পরিচিত, রাইট? এটা প্রথম পয়েন্ট দিলে। সেকেন্ড পয়েন্ট দেবে মুন্ডাদের নিজস্ব আইন, শাসন ও বিচার ব্যবস্থা বাতিল করা। নীল চাষে তোমাদেরকে যেমন পড়েছিলাম, নীল চাষের নিজস্ব মানে যেসব চাষবাস বাতিল করে নিজেদের উপর আরোপ করা, মানে নিজেদের ব্রিটিশরা তাদের নিজেদের জিনিস তাদের উপর আরোপ করতেন, এরকম জিনিসটা এখানে বলা হয়েছে। তিন নম্বর পয়েন্ট, মুন্ডাদের ওপর ভূমি রাজস্বের হার এবং বৃদ্ধি এবং বিভিন্ন ধরনের নতুন কর আরোপ করা। তাদের উপর যে ভূমি রাজস্ব, তাদের ট্যাক্স কড়া সুদে মানে তাদেরকে চড়া সুদে তাদের উপর হার মানে ওই ভূমি রাজস্ব চাপিয়ে দিত এবং নতুন নতুন যে করগুলো, নতুন নতুন যে ট্যাক্সগুলো সেগুলো আরোপ করতো। চার নম্বরে দেবে মুন্ডা শ্রমিকদের বেগার শ্রমদানে বাধ্য করা, তাদেরকে বেগার শ্রমদানে বাধ্য করা হতো। পাঁচ নম্বর দেবে মুন্ডাদের জমি জমা বহিরাগত জমিদার ও মহাজনদের দ্বারা দখল। মুন্ডাদের জমি জমাগুলি, যে জমিগুলো ছিল তারা মানে যেগুলো তারা চাষ করতো সেগুলো কী করতো, সেগুলোকে যারা বহিরাগত মহাজন, যারা বহিরাগত জমিদার জমিদার তারা কী করতো, সেগুলোকে নিজের দখলে বা মহাজনগুলো নিজের দখলে সেগুলোকে নিয়ে নিত। ছ নম্বর লাস্ট পয়েন্ট দেবে মুন্ডাদের খ্রিস্ট ধর্মের ধর্মান্তরণ প্রভৃতি, এটা অতটা না দিলে চলবে, পাঁচটা পয়েন্ট দিলে হবে। আর ছ নম্বর মুন্ডাদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরণ প্রভৃতি, এগুলো দেওয়া হতো, মানে খ্রিস্ট ধর্মে ধর্মান্তর করা হতো। তাহলে মুন্ডারা তাদেরকে সাঁওতাল ধর্ম থেকে নিয়ে গিয়ে খ্রিস্ট ধর্মে ধর্মান মানে ট্রান্সফার করা হতো, ঠিক আছে, এরকম একটা কুপ্রথা সেখানে প্রচলিত ছিল। এই জন্যই তারা বিদ্রোহের পথ বেছে নেয় বিরসা মুন্ডার হাত ধরে। দু নম্বর পয়েন্ট দেবে ক্ষোভের সূত্রপাত। বিরসা এক নতুন ধর্ম প্রচার করে মুন্ডাদের ঐক্যবদ্ধ করেন। তিনি মুন্ডাদের খাজনা খাজনা দিতে নিষেধ করেন এবং বিদেশিদের বহিষ্কারের নির্দেশ দিয়ে এক স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। তাহলে এই যে জিনিসগুলো হতো যে মানে অত্যাচার দমন পীড়ন চলতো মুন্ডাদের উপর, সেগুলোকে কী করে ব্রিটিশ বিরসা মুন্ডা সেগুলোকে তিরস্কার জানায় তীব্রভাবে এবং সেগুলোকে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ হয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি মুন্ডাদের খাজনা দিতে নিষেধ করে দেন। যেসব খাজনা, যেসব অতিরিক্ত কর যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলোকে নিষেধ করে দেন, দিতে বারণ করে দেন। এবং বিদেশিদের বহিষ্কার, কীভাবে বিদেশিদেরকে বহিষ্কার করা হবে দেশ থেকে, তাদের রাজ্য থেকে, সেগুলোকে ভাব ভাবনা চিন্তা শুরু করে শুরু করে এবং একটা স্বাধীন মুন্ডা রাজ সমাজ প্রতিষ্ঠা করেন। এর ফলে এই যে এই কাজটা করেছিলেন তিনি, মানে তিনি সকলকে নিজের প্রতি আকৃষ্ট করে নিয়েছিলেন, সকলকে বিদ্রোহের পথ বেছে নিতে সাহায্য করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। তারপরে তাকে কী করতে হয়, দু বছরের জেল হয়, রাইট। তারপর তার দু বছরের জেল হয়, যে তাকে তার দু বছরের জেল হয়, ঠিক। হুম, এটা একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, ভারতীয় ডাকটিকিটে বিরসা মুন্ডা এবং মুন্ডা বিদ্রোহের প্রতিচ্ছবি, এটা একটা দেখতে পাচ্ছ। ওকে, তিন নম্বর পয়েন্ট দেবে বিদ্রোহের প্রসার। বিরসা বিরসা মুন্ডা আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এক সেনাদল গঠন করে তার নতুন উদ্যমে বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন। অর্থাৎ আঠারো তারা তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নতুন সেনাদল প্রতিষ্ঠা করেন এবং সেখানে বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন, ঠিক আছে। মানে তিনি কোনো মতেই হার মানেননি, জেলে থাকার পরও তিনি মানে তার যে মানসিক মানসিকতা যে বিদ্রোহ করে আমরা আমাদের মানে অধিকার ছিনিয়ে নেবো, সেটা তিনি কোনোদিনও হার মানেননি এবং তার প্রতি তীব্র লড়াই করে যান। এর ফলে তিনি একটা নতুন সেনাদল তৈরি করেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং বিদ্রোহে আরও শুরু করেন। খুঁটি, রাঁচি খুঁটি রাঁচি চক্রধরপুর, বুন্দু, তামার, তোরপা, কারা, বাসিয়া প্রভৃতি স্থানে তারা গোপন ঘাঁটি করে ওঠে। তাদের গোপন তাদের যে নিজস্ব গোপন একটা ঘাঁটি গড়ে ওঠে প্রভৃতি স্থানগুলিতে, যেগুলো বললাম। উনিশশো খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বিদ্রোহ প্রবল আকার ধারণ করে। উনিশশো খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বিদ্রোহ কিন্তু প্রবল আকার ধারণ করে নেয়। ইংরেজ কর্মচারী, পুলিশ, জমিদার, মহাজনদের পাশাপাশি থানা, গির্জা প্রভৃতির ওপর আক্রমণ চলে। তাহলে তাদের যে লক্ষ্য ছিল, ইংরেজ কর্মচারী ছিল, পুলিশ ছিল, ব্রিটিশরা ছিল, জমিদার, মহাজনদের পাশাপাশি থানা, গির্জা প্রভৃতি স্থানেও কিন্তু তারা তীব্রভাবে আক্রমণ চালায়। ওকে, কিন্তু সব জিনিসের একটা ইয়ে আছে, মানে কী বলবো যে একটা দুঃসংবাদ রয়ে যায় এই বিদ্রোহতে, যে বিদ্রোহটা কোনো মানে সফল হতে পারেনি। বিরসা মুন্ডা এই বিদ্রোহের পর মানে জন্যই মারা যান, ঠিক আছে। জানছি আমরা এই পয়েন্টে জানবো সেটা বিদ্রোহের অবসানটা। প্রবল বিক্রম লড়াই, অর্থাৎ প্রবল তিনি মানে প্রবল যে লড়াই তিনি শুরু করেছিলেন, বিরসা মুন্ডা তিনি শুরু করেছিলেন, তিনি পর মানে প্রবল বিক্রমের লড়াই শুরু করেও বিদ্রোহী মুন্ডারা শেষ পর্যন্ত আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত ইংরেজ বাহিনীর কাছে পরাজিত হয়। ইংরেজ বাহিনীর কাছে পরাজিত হওয়া একটা সামান্য ব্যাপার, মানে স্বাভাবিক ছিল, কারণ তাদের প্রতি যে মানে মুন্ডাদের নিজস্ব কোনো রকম সুসজ্জিত কোনো রকম অস্ত্রশস্ত্র ছিল না এবং ইংরেজরা ছিল একটা পাওয়ারফুল একটা টাইম ছিল সে সময়, তারা পাওয়ারফুল হবে তাদেরকে কী করেন, হারিয়ে দেন, পরাজিত করে দেন যুদ্ধে। বহু বিদ্রোহী ফাঁসি কারাদণ্ড হয়, বহু বিদ্রোহীর ফাঁসি এবং কারাদণ্ড হয়ে থাকে এই বিদ্রোহের ফলে। এভাবে বিদ্রোহ থেমে যায়, এভাবে বিদ্রোহ থেমে যায় কারণ তাদের প্রতি যে মানসিকতা, যে শক্তিশালীটা অনেকটা কম, তাই ফলে বিদ্রোহ থেমে যায় এবং ইংরেজরা তাদের উপর পরা জয়লাভ করে বিদ্রোহ থেমে যায়। বিরসা মুন্ডা রাঁচি জেলে কলেরায় আক্রান্ত হয়ে মারা যান। তাহলে বিরসা মুন্ডা এই বিদ্রোহ যখন শেষ হয়, মানে যখন ইংরেজরা তাদের পরাজিত করে দেয়, তখন কী করে অনেক মানে অনেক বিদ্রোহের ফাঁসি এবং কারাদণ্ড হয় এবং এর ফলে কী হয়, বিরসা মুন্ডাকেও জেলে নিয়ে যাওয়া হয় এবং ওই রাঁচি জেলে রাঁচি জেলে বিরসা মুন্ডা কলেরায় আক্রান্ত হয়, কলেরায় আক্রান্ত হয়ে সেখানে তার প্রাণ ত্যাগ করেন। রাইট, এটি ছিল আমাদের বিদ্রোহটা। উপসংহার লিখবে এটা, মুন্ডা উপজাতিদের বিদ্রোহ ছিল এক অর্থে কৃষক বিদ্রোহ। দরিদ্র মুন্ডা কৃষকরা ছিল এই বিদ্রোহের প্রধান চালিকা শক্তি। নরহরি কবিরাজ ও মুন্ডা বিদ্রোহ কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এর অনেকটা কৃষক বিদ্রোহ ছিল, যেটা বলেছিলাম যে সকলকার জমি কেড়ে কেড়ে কাড়িয়ে নিত, তারপরে তাদের অত্যাচার চালাতো, দমন পীড়ন চালাতো, তাই জন্য এটা একটা কৃষক বিদ্রোহ ছিল। এবং যে নরহরি কবিরাজও এই মুন্ডা বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এরকম একটা উপসংহার লিখলে হবে এবং এর পয়েন্টগুলো লিখলে হবে, যেগুলো বললাম সেগুলো করলেই হবে, অসুবিধা কিছু নেই। এছাড়া একটা কথা মনে রাখা দাও এখান থেকে, আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে মুন্ডারা যে বিদ্রোহ শুরু করে তা মুন্ডাদের ভাষায় উলগুলান নামে পরিচিত ছিল। ঠিক আছে, উলগুলান নামে পরিচিত ছিল এবং এই উলগুলান শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। হুম, যেটা বললাম যে উলগুলান শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। এই ছিল বিদ্রোহ। এটি অনেকবার রিপিট হচ্ছে তাই তোমাদের লিখিয়ে দিলাম ইম্পর্টেন্ট বোর্ডে বলে, মুন্ডা রেবেলিয়ন, মুন্ডা বিদ্রোহ। ঠিক আছে, আর যদি কোনো রকম প্রশ্ন তোমাদের পেয়ে থাকো আমার কমেন্টে জানাও, আমি ভিডিও দিয়ে দেবো। Thank you so much. আজকের ক্লাস এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ।